যে পাঁচ গুণ সে বড়, তাকে দেখে বাছা আমার ভয়ে জড়সড়। এমন বিয়ে ধরতে দেব না গো।
কান্না তোমার রাখো, পঞ্চাননকে পাওয়া গেছে অনেক দিনের খোঁজে, জানো না কি মস্ত কুলি মজে। সমাজে তো উঠতে হবে, সেটা কি কেউ ভাবো? ওকে ছাড়লে পাত্র কোথায় পাবো?
কেন, ওই যে চাটুজ্যেদের পুলিন, নাই বা হলো কুলিন, দেখতে যেমন তেমনি স্বভাবখানি, সোনার টুকরো ছেলে। ওকে যদি বলি আমি আজই, এক্ষুনি হয় রাজি।
থামো, আরে আরে রামো, ওরা আছে সমাজের সব তলায়, বামুন কি হয় পৈতে দিলেই গলায়। দেখতে শুনতে ভালো হলে পাত্র হলো। রাধে, স্ত্রী বুদ্ধি কি শাস্ত্রে বলে সাধে।
যেদিন ওরা গিনি দিয়ে দেখলে বোনের মুখ, সেদিন থেকে মঞ্জুলিকার বুক প্রতি পলের গোপন কাঁটায় হলো রক্তে মাখা। মায়ের স্নেহ অন্তর্যামী, তার কাছে তো রয় না কিছুই ঢাকা। মায়ের ব্যথা, মেয়ের ব্যথা, চলতে খেতে শুতে ঘরের আকাশ প্রতিক্ষণে হানছে যেন বেদনা বিদ্যুতে।
অবশেষে বৈশাখের এক রাতে মঞ্জুলিকার বিয়ে হলো পঞ্চাননের সাথে। কিমাশ্চর্য মতো পরম বাপের সাধন জোরে আশীর্বাদের প্রথম অংশ 2 মাস যেতেই ফলল কেমন করে। পঞ্চাননকে ধরল এসে জমে।
কিন্তু মেয়ের কপালক্রমে ফলল না তার শেষের দিকটা, দিলে না জম ফিরে।
মঞ্জুলিকা বাপের ঘরে ফিরে এলো সিঁদুর মুছে শিরে।
একদা বাপ দুপুর বেলায় ভোজন সাঙ্গ করে গুড়গুড়িটার নলটা মুখে ধরে ঘুমের আগে যেমন চিরাভ্যাস পড়তেছিলেন ইংরেজি এক প্রেমের উপন্যাস।
মা বললেন বাতাস করে গায়ে, কখনো বা হাত বুলিয়ে পায়ে।
যার খুশি সে নিন্দে করুক, মরুক বিষে জ্বরে, আমি কিন্তু তাই যেমন করে মঞ্জুলিকার দেবই দেব বিয়ে।
তোমরা মায়ে ঝিয়ে এক লগ্নেই বিয়ে করো আমার মরার পরে, সেই কটা দিন থাকো ধৈর্য ধরে।
দুঃখের তাপে জ্বলে জ্বলে নিভল মায়ের তাপ, সংসারেতে একা পড়লেন বাপ।
হোলির সময় বাপকে সেবার বাতে ধরল ভারী, পাড়ায় পুলিশ করছিল ডাক্তারি, ডাকতে হলো তারে। হৃদয় যন্ত্র বিকল হতে পারে, ছিল এমন ভয়, পুলিশকে তাই দিনের মধ্যে বারে বারে আসতে যেতে হয়।
রোগী শয্যা ছেড়ে একটু এখন চলে হাত পা নেড়ে। এমন সময় সন্ধ্যাবেলা হাওয়ায় যখন যুথিবনের পরাণখানি মেলা, আধার যখন চাঁদের সঙ্গে কথা বলতে যেয়ে চুপ করে শেষ তাকিয়ে থাকে চেয়ে, তখন পুলিন রোগী দেখার পরামর্শ ছলে মঞ্জুলিকে পাশের ঘরে ডেকে বলে,
জানো তুমি, তোমার মায়ের সাধ ছিল এই চিতে মোদের দোহার বিয়ে দিতে। সেই ইচ্ছাটি তারই পোড়াতে চাই এমন করেই পারি, এমন করে আর কেন দিন কাটাই মিছিমিছি?
না না, ছি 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 ছি।
এই বলে সে মঞ্জুলিকা মুখখানি দুহাতে তার ঢেকে ছুটে গেল ঘরের থেকে।
ঘরের ভিতর পড়ে ঝরঝরিয়ে ঝরঝরিয়ে বুক ফেটে তার কান্না ঝরে পড়ে।
স্ত্রীর মরণের পরে যবে সবে মাত্র 11 মাস হবে,
গুজব গেল শোনা,
এই বাড়িতে ঘটক ঘরে আনাগোনা।
প্রথম শুনে মঞ্জুলিকার হয়নি তো বিশ্বাস, তারপরে সব শুনে ছাড়লে সে নিঃশ্বাস।
তুমি নাকি করতে যাবে বিয়ে? আমরা তোমার ছেলে মেয়ে নাতি নাতি যত, সবার মতো করবে না তো? মায়ের কথা ভুলবে তবে? তোমার প্রাণ কি এত কঠিন হবে?
কঠিন আমি, কেই বা জানে না সে। আমার পক্ষে বিয়ে করা ভীষণ কঠোর কর্ম, কিন্তু গৃহধর্ম, স্ত্রী না হলে অপূর্ণ যে রয়, মনু হতে মহাভারত সকল শাস্ত্রে কয়।
বাখরগঞ্জে মেয়ের বাপের ঘর, সেথায় গেলেন বর বিয়ের কদিন আগে।
বউকে নিয়ে শেষে যখন ফিরে এলেন দেশে, ঘরেতে নেই মঞ্জুলিকা।
খবর পেলেন চিঠি পড়ে, পুলিন তারে বিয়ে করে গেছে দোহে ফরাক্কাবাদ চলে, সেইখানেতেই ঘর পাতবে বলে।
আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ, আগুন হয়ে বাপ বারে বারে দিলেন অভিশাপ।
ধন্যবাদ।